গ্রামে কোনো কাজ নেই, ঘরে কোনো খাবার নেই, বউ বাচ্চা নিয়ে আমি এখন কি করব, কোথায় যাব? হে বিধাতা, তুমি আমাকে পথ দেখাও। বিধাতা, একটা পথ দেখাও।
সতীশ যখন তার সংসারের অভাবের কারণে নদীর কিনারায় এসে বসে কাঁদছিল, তখনই জলের তলা থেকে জাদুই দণ্ড হাতে নিয়ে নাগিন ওপরে উঠে আসে আর সতীশকে বলে, আহারে কেঁদো না, তোমার কষ্টের কথা অনেকক্ষণ ধরে আমি জলের তলা থেকে শুনছিলাম, তাই তোমাকে সাহায্য করার জন্য ছুটে এলাম।
এ কি, এটা তো একটা নাগিন, তাও আবার আমাকে সাহায্য করবে? না না, আমি তোমার সাহায্য চাই না। নিশ্চয় সাহায্যের বদলে তুমি আমার কোনো ক্ষতি করবে।
না না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি নিঃস্বার্থভাবে তোমার উপকার করব। এই নাও জাদুই দণ্ড। এই জাদুই দণ্ড দিয়ে তুমি নিজের জন্য যা খুশি নিয়ে আসতে পারবে, টাকা পয়সা, ধন সম্পত্তি সব কিছু। কথা বলে নাগিন সতীশের হাতে জাদুই দণ্ড দিয়ে দেয়। আর সতীশ নাগিনের এত উদারতা দেখে বলে,
সত্যি নাগিন, তুমি খুব ভালো। এভাবে আমার উপকার করবে আমি ভাবতেও পারিনি।
<laughs> সবার উপকার করাই তো আমার কাজ। যাও, এবার এই জাদুই দণ্ড বাড়িতে নিয়ে যাও, নিজের পরিবারের অভাব দূর করো। এ কথা বলে নাগিন আবার জলের তলায় চলে যায় আর ফিরে এসে অট্ট হাসি দিয়ে বলে ওঠে, <laughs> জাদুই দণ্ড তো ওই মানুষের হাতে গুছিয়ে দিয়েছি, এবার আমাকে বাকি কাজ করতে হবে। আমার স্বপ্ন পূরণের জন্য আর কোনোভাবেই আমি পিছু পা হব না। এ কথা বলার সাথে সাথে নাগিন তার হাতে জাদু বিদ্যা দিয়ে একটা তরবারি নিয়ে আসে আর তার দেহের সর্বোচ্চ শক্তি জুগিয়ে এক কোপে তার লেজের মাথার একটু অংশ কেটে ফেলে। আহ, প্রচন্ড যন্ত্রণা হচ্ছে আমার, প্রচন্ড যন্ত্রণা। না না, এইটুকু যন্ত্রণা তো আমাকে সহ্য করতেই হবে। এই ছোট যন্ত্রণা থেকে আমি বড় কিছু লাভ করব। এ কথা বলে নাগিন তার কাটা লেজ নিয়ে মৎস্যকন্যা আর মৎস্যরাজের প্রাসাদের দিকে ছুটতে থাকে। আর প্রাসাদের দরজায় পৌঁছে নাগিন আর্তনাদ করে করে মৎস্যকন্যা আর মৎস্যরাজাকে ডাকতে থাকে। মৎস্যকন্যা, মৎস্যরাজ, কোথায় আপনারা? কোথায়? আমাকে সাহায্য করুন, আমি যে আর কষ্ট সইতে পারছি না। মৎস্যকন্যা, মৎস্যকন্যা, মৎস্যরাজ, কোথায় আপনারা? কোথায়?
মৎস্যরাজ, মৎস্যরাজ, আপনি শুনতে পাচ্ছেন? কেউ আমাদের ডাকছে।
হ্যাঁ মৎস্যকন্যা, আমিও ডাকটি শুনেছি। চলো চলো দেখি কে এভাবে আর্তনাদ করে ডাকছে আমাদের।
এ কি নাগিন, তুমি এখানে? আরে আরে, তোমার লেজ কেটে গেছে কিভাবে?
মৎস্যকন্যা, পাথরের খোপে আটকা পড়ে আমার লেজ কাটা গেছে। তুমি আমার লেজটা ঠিক করে দাও, প্রচন্ড যন্ত্রণা করছে, ঠিক করে দাও।
নাগিন দাঁড়াও, আমি এক্ষুনি গুরুদেবের দেয়া জাদুই দণ্ডটা এনে তোমার লেজে স্পর্শ করে দিচ্ছি। তোমার লেজ এক্ষুনি ঠিক হয়ে যাবে নাগিন।
এ কথা বলে মৎস্যকন্যা জাদুই দণ্ড নিয়ে আসার উদ্দেশ্যে প্রাসাদের ভেতরে চলে যায় আর দুই বিছানার কাছে জাদুই দণ্ড খুঁজতে থাকে, কিন্তু কোথাও জাদুই দণ্ড খুঁজে না পেয়ে হতবাক হয়ে যায়।
এ কি, এ কি, আমার জাদুই দণ্ড কোথায়? হায় হায়, এখানেই তো রেখেছিলাম। মৎস্যরাজ, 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 একটা বড় কাণ্ড ঘটে গেছে মৎস্যরাজ। আমি যে কোথাও আমার জাদুই দণ্ড খুঁজে পাচ্ছি না।
এসব কি বলছো মৎস্যকন্যা? তার মানে কি জাদুই দণ্ড চুরি হয়ে গেছে?
আমি তোমাদের কাছে সাহায্য চাইতে এসেছি, আর তোমরা বলছো তোমরা জাদুই দণ্ড হারিয়ে ফেলেছো। এই জল রাজ্যের মৎস্যরানী হয়ে এই জল রাজ্যকে নিয়ন্ত্রণ করার দণ্ডই সামলিয়ে রাখতে পারোনি?
না না, আমি খুব যত্নেই রেখেছিলাম মৎস্যরাজ। এবার আমরা এই জলরাজ্যকে গুরুদেবের দেয়া ওই জাদুই দণ্ড ছাড়া নিয়ন্ত্রণ করব কি করে?
তোমরা আমাকে সাহায্য করবে না বলে ইচ্ছে করে জাদুই দণ্ড হারানোর নাটক করছো, তাই না? জল রাজা আর জল রানী হয়ে এই তোমাদের ব্যবহার। গুরুদেব, গুরুদেব, কোথায় আপনি? প্রকট হন, প্রকট হন গুরুদেব, আমাকে সাহায্য করুন, সাহায্য করুন আমাকে। নাগিনের ডাক শুনে গুরুদেব সেখানে সাথে সাথে প্রকট হয় আর বলে,
এ কি নাগিন, আমাকে আহ্বান করছো কেন? বলো বলো, তোমার কি সমস্যা? যে সমস্যা এই জলরাজ্যের জলরানী মৎস্যকন্যা আর মৎস্যরাজ সমাধান করতে পারছে না।
গুরুদেব, আমার লেজ কেটে গেছে। আমি মৎস্যকন্যাকে ঠিক করতে বললে সে কিনা আপনার দেওয়া জাদুই দণ্ড হারিয়ে ফেলার মিথ্যে নাটক করছে। গুরুদেব, আপনি কাদের ওপরে এই জলরাজ্যের ভার দিয়েছেন? দেখুন, যারা কিনা এই জলরাজ্যের প্রাণীদের সাহায্যই করছে না।
বিশ্বাস করুন গুরুদেব, আমি সত্যি জাদুই দণ্ডটি হারিয়ে ফেলেছি। কে বা কারা জাদুই দণ্ডটি চুরি করেছে আমি বুঝতেই পারছি না।
খামোশ, তোমাদের কোনো অজুহাত আমি শুনবো না। তোমাদের উপর যেন তেন কোনো দায়িত্ব দেইনি, এই পুরো জলরাজ্যের দায়িত্ব দিয়েছি। না না, তোমরা দুজন এই জলরাজ্য শাসন করার অযোগ্য।
গুরুদেব, একটিবার আমাদের কথা শুনুন।
চুপ করো, তোমাদের কোনো কথা আমি শুনবো না। এখনই এই মুহূর্তে আমি এই জলরাজ্যের নতুন রানী হিসেবে নাগিনকে ঘোষণা করছি, আর তোমাদের এই জলরাজ্য থেকে চলে যাওয়ার হুকুম দিচ্ছি। তোমরা এখানে থাকার অযোগ্য, চলে যাও।
না না, আমাদের এত বড় শাস্তি দিবেন না গুরুদেব। আমরা ইচ্ছে করে সেই জাদুদণ্ড হারাইনি। আমাদের নির্দোষ প্রমাণ করার সুযোগ দিন।
তোমরা চলে যাও এখান থেকে, নয়তো তোমাদের কঠিন শাস্তি দিব।
গুরুদেবের এমন রুষ্ট মূর্তি দেখে মৎস্য রাজার মৎস্যকন্যা সেখান থেকে চলে যায়। আর ঠিক তখনই গুরুদেব নাগিনকে বলে ওঠে,
নাগিন, এই জলরাজ্যের সিংহাসন তো আমি ফাঁকা রাখতে পারবো না। এই মুহূর্তে তোমাকে আমি যোগ্য বলে বিবেচনা করছি। আমি আজ থেকে তোমাকে এই জলরাজ্য শাসন করার ক্ষমতা দিতে চাই।
আপনার সব সিদ্ধান্ত আমি মাথা পেতে গ্রহণ করব গুরুদেব। নাগিনের এই কথা শুনে গুরুদেব নিজের দৈব্য শক্তি দিয়ে একটা জাদুই দণ্ড হাতে নিয়ে আসে, আর সেই জাদুই দণ্ড নাগিনের হাতে দিয়ে বলে,
আজ থেকে এই জলরাজ্যের জলরানী তুমি। এই জলরাজ্যের ভালো খারাপের দিক তুমি সামলিয়ে রাখবে, কেমন?
এ কথা বলে গুরুদেব সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর গুরুদেব চলে যাওয়ার সাথে সাথে নাগিন অট্ট হাসিতে ফেটে পড়ে আর বলে, এই শুভ দিনের অপেক্ষায় তো আমি এতদিন ছিলাম। আমার মনের আশা পূরণ হয়েছে। মৎস্যকন্যার পরিবার সহ উচ্ছেদ করে এই জলরাজ্যের মালিক হয়ে গেলাম। বড্ড সূক্ষ্ম চাল চেলেছি আমি। এই রাজ্য আমার, এই রাজ্য আমার। নাগিন যখন জলরাজ্য হাতিয়ে নেওয়ার খুশিতে আত্মহারা হয়ে ওঠে, ঠিক অন্যদিকে জল রাজ্য থেকে বিতাড়িত হয়ে মৎস্যকন্যা আর মৎস্যরাজা জলের ওপরে ভেসে ওঠে আর বলে,
মহারাজ, এবার আমরা কোথায় যাব? জলরাজ্য ছাড়া আমরা তো আর কোথাও গিয়ে থাকতে পারবো না মহারাজ। এবার আমাদের কি হবে?
মৎস্যরানী, তুমি কি কিছু বুঝতে পারছো? আমি বনের মধ্যে থেকে হাওয়ার মাধ্যমে আমাদের জাদুই দণ্ডের সুবাস পাচ্ছি। তার মানে কি জাদুই দণ্ডটা এই বনের মধ্যেই আছে?
সুগন্ধ তো আমিও পাচ্ছি মৎস্যরাজ, কিন্তু আমাদের জাদুদণ্ড এই বনের মধ্যে কিভাবে আসবে?
চলো তো চলো, আমরা মানুষ রূপ নিয়ে বনের মধ্যে গিয়ে দেখি ওই জাদুই দণ্ডের সুবাস কোথা থেকে ভেসে আসছে।
ঠিক আছে মৎস্যরাজ, চলুন।
একথা বলে মৎস্যরাজার মৎস্যকন্যা তাদের রূপ পাল্টে মানুষের রূপ ধারণ করে আর নদীতে উঠে বনের দিকে রওনা দেয়। বনের একটু ভেতরে যেতেই তারা এক অবাক কাণ্ড দেখে।
এ কি মৎস্যকন্যা, আমি যা দেখছি তুমি কি তাই দেখছো? জাদুই দণ্ড ওই মানুষটার হাতে কেন? কিভাবে এলো?
তাই তো, চলুন চলুন তাকে গিয়ে জিজ্ঞেস করি।
এই, তুমি কে? এই জাদুই দণ্ড কোথায় পেলে? এই জাদুই দণ্ড আমাদের।
মিথ্যে কথা বলছো। এই জাদুই দণ্ড আমার অভাব দূর করার জন্য নাগিন উপহার দিয়েছে। এখন তোমরা এটাকে নিজের বলে দাবি করতে পারো না।
নাগিন দিয়েছে মানে? তার মানে নাগিন আমাদের জাদুদণ্ড চুরি করেছে? আমি খুব ভালো করেই বুঝতে পারছি, সব ওই নাগিনের কারসাজি।
তোমরা কিসের কারসাজির কথা বলছো?
বলছি, সব খুলে বলছি। আমি হলাম মৎস্যরাজ আর ও হলো মৎস্যরানী। আমরা জাদুই দণ্ড হারিয়ে ফেলার কারণে গুরুদেব আমাদের জলরাজ্য থেকে বের করে দিয়েছে। তুমি আমাদের জাদুই দণ্ডটা ফিরিয়ে দিয়ে আমাদের জলরাজ্যে ফেরার আবার সুযোগ করে দাও ভাই।
সতীশ মানুষরূপী মৎস্যরাজের কথা শুনে বলে ওঠে,
ঠিক আছে ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের এই জাদুই দণ্ড ফিরিয়ে দিব। এই নাও।
সত্যি তুমি খুব ভালো মানুষ। আমরা এবার তাহলে আসি।
মানুষরূপী মৎস্যরাজ আর মৎস্যরানী তাদের জাদুই দণ্ড নিয়ে চলে যায়। তারপর নদীর জলে নেমে নিজেদের পূর্বের রূপে ফিরে এসে নদীর তলদেশে ফিরে যায়।
চলুন মৎস্যরাজ, আমরা গুরুদেবকে গিয়ে সব সত্যি ঘটনা জানিয়ে দেই। গুরুদেব নিশ্চয়ই নাগিনকে এত বড় অন্যায়ের শাস্তি দিয়েই ছাড়বেন।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছ। চলো চলো।
কথা বলে তারা দুজন গুরুদেবের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। অন্যদিকে নাগিন জলরাজ্যের সিংহাসনে বসে হাসতে থাকে। আমাকে আর এই সিংহাসন থেকে কেউ সরাতে পারবে না। আমি পুরো জলরাজ্য কবজা করে নিয়েছি।
নাগিন!
নাগিন একসাথে গুরুদেব, মৎস্যরানী আর মৎস্যরাজকে দেখে ভীষণ অবাক হয়ে যায় আর বলে, এ কি গুরুদেব, ওই মৎস্যরানী আর মৎস্যরাজ আবার জলরাজ্যে এসেছে কেন? কোন সাহসে এসেছে?
যে সাহসে তুমি আমার জাদুই দণ্ড চুরি করেছিলে সেই সাহসে এসেছি। বলো বলো, তুমি কি উদ্দেশ্য ছিল তোমার, বলো।
উদ্দেশ্য? কোন উদ্দেশ্য? কোনো উদ্দেশ্য নেই তো।
সত্যি করে বলো নাগিন, এরা যা বলছে সেটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি হিংসে করে করেছি, হিংসে করে করেছি। প্রতি বছর মৎস্যকন্যাদের পরিবার জলরাজ্য শাসন করে, আমি তা সহ্য করতে পারিনি। তাই পরিকল্পনা করে জাদুই দণ্ড চুরি করে মানুষের হাতে তুলে দিয়েছিলাম। কিন্তু তবুও কিভাবে যে এরা বুঝতে পারলো?
সত্যি কখনো চাপা থাকে না। জলরাজ্যের সিংহাসনের উপর তোমার এত লোভ, ওই সিংহাসনের মধ্যেই তোমাকে পাথরের মূর্তি বানিয়ে রাখবো। সারা জীবন পাথরের মূর্তি হয়ে শাস্তি ভোগ করতে হবে।
এ কথা বলে গুরুদেব নাগিনের ওপর তার দৈব শক্তি প্রয়োগ করে।
না!
নাগিন তার লোভের কারণে পাথরের মূর্তি রূপ ধারণ করে। অন্যদিকে গুরুদেব মৎস্যকন্যা আর মৎস্যরাজকে বলে,
নাগিনকে আমি শাস্তি দিয়েছি, তোমাদের উপর আবার এই জলরাজ্যের ভার দিলাম। তোমরা জলরাজ্যের খেয়াল রেখো, কেমন?
আপনার আদেশ আমরা পালন করব গুরুদেব।
এরপর গুরুদেব সেখান থেকে অদৃশ্য হয়ে যায় আর মৎস্যকন্যা আর মৎস্যরাজ আগের মতো তাদের জল রাজ্য পরিচালনা করতে থাকে। হ্যাঁ তেরি, কিছুই ভালো লাগছে না। আজ দুদিন হলো আমার প্রাণের বান্ধবী নাগিনীর সাথে দেখাই হচ্ছে না। একটু পরিলোক থেকে বের হতে চাইলেই মা বাবা বাধা দেয়। আজ আমি কারো বাধাই শুনবো না। আজ তো আমি আমার প্রাণের বান্ধবী নাগিনীর সাথে দেখা করবই করব। কথা বলেই পরিলোকের রাজকুমারী স্বর্ণপরী আয়নার সামন থেকে উঠে দরজার দিকে পা বাড়াতে থাকে। ঠিক তখনই পেছন থেকে তার মা নিকিতা পরী ডেকে ওঠে,
মা স্বর্ণাপরী, এভাবে হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছিস?
মা, আমার বান্ধবীর সাথে দেখা করতে বনে যাচ্ছি। তুমি দয়া করে আজ আমাকে বাধা দিও না। আমি যে ওর সাথে দেখা না করে কথা না বলে থাকতে পারি না। স্বর্ণাপরীর এমন অসহায় কণ্ঠ শুনে নিকিতা পরী মন গলে যায়।
আচ্ছা বেশ, যা তবে, তবে সাবধানে থাকবি আর তাড়াতাড়ি ফিরে আসবি। তুই তো জানিস রে মা, আমাদের পরীদের শত্রুর কোনো অভাব নেই।
হ্যাঁ মা, সব জানি, আর আমি তাড়াতাড়ি ফিরে আসব, তুমি কোনো চিন্তা করো না। মায়ের অনুমতি পেয়েই স্বর্ণাপরী খুশি মনে পরিলোক থেকে বেরিয়ে বনে চলে আসে আর হন্যে হয়ে তার বান্ধবী নাগিনকে খুঁজতে থাকে। নাগিন বান্ধবী, কোথায় তুই? আমার কাছে আয়, আমি এসেছি। মল্লিকা নাগিন। অন্যদিকে মল্লিকা নাগিন গুহার মধ্যে থেকে স্বর্ণাপরীর ডাক শুনতে পায়।
আমার বান্ধবী, আমার বান্ধবী এসেছে।
খুশিতে মল্লিকা নাগিন গুহা থেকে বেরিয়ে আসে আর স্বর্ণাপরীর কণ্ঠ অনুসরণ করে স্বর্ণাপরীর সামনে চলে আসে। মল্লিকা বান্ধবী আমার।
স্বর্ণাপরী!
দুজন দুজনকে দেখে খুশিতে জড়িয়ে ধরে আর গাল গল্প করতে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। বান্ধবী, এবার যে আমাকে চলে যেতে হবে, তুই সাবধানে থাকিস। আমি কাল আবার আসব আর তোর সাথে অনেক গল্প করব।
ঠিক আছে স্বর্ণাপরী, আমি অপেক্ষায় থাকবো।
মল্লিকা নাগিনের কাছ থেকে বিদায় নিয়ে স্বর্ণাপরী পরিলোকে চলে যায় আর নাগিনও গুহায় ফিরে আসে। ঠিক তখনই মল্লিকা নাগিনের মা গৌরী নাগিন তার সামনে এসে দাঁড়ায় আর বলে, মা মল্লিকা, কোথায় গিয়েছিলি তুই?
আসলে মা, আমার বান্ধবী এসেছিল, তার সাথে দেখা করতে গিয়েছিলাম।
তোর বান্ধবী মানে ওই পরী? তোকে কতবার বলেছি ওই পরীর সাথে মিশবি না। ওই পরীর নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্য আছে, নয়তো আমাদের মতো বিষধর প্রাণীর সাথে বন্ধুত্ব করতো না।
না মা, তুমি ভুল ভাবছো। স্বর্ণাপরীর কোনো খারাপ উদ্দেশ্য নেই, ও খুবই ভালো।
মা মল্লিকা, কাউকে এত বিশ্বাস করতে নেই। তুই আমার বেঁচে থাকার একমাত্র সম্বল। তোর কিছু হলে আমি যে বাঁচবো না।
আমার কিছুই হবে না মা, তুমি চিন্তা করো না তো।
মল্লিকা নাগিন গৌরী নাগিনকে সান্ত্বনা দিতে থাকে। অন্যদিকে মেঘ রাক্ষস জ্বলন্ত অগ্নিশিখার সামনে বসে আকুতি করতে থাকে আর বলতে থাকে,
দেখা দাও, দেখা দাও রাক্ষস মাতা, দেখা দাও, দেখা দাও, দেখা দাও রাক্ষস মাতা, দেখা দাও, দেখা দাও তোমার এই অধম রাক্ষসকে। সারা দাও মাতা, সারা দাও, সারা দাও।
মেঘ রাক্ষসের আহ্বানে রাক্ষস মাথার ডোনা আগুনের কুণ্ডুলির মধ্য দিয়ে মেঘ রাক্ষসের সামনে উপস্থিত হয়।
মেঘ রাক্ষস, বল বল, কি চাই তোর? কেন তুই এই সাধনায় বসে আমাকে স্মরণ করলি? বল, কি চাই তোর?
রাক্ষস মাতা, আমি পরিলোক দখল করতে চাই, কিন্তু পরিলোকের রাজাও অনেক শক্তিশালী। আমি বহুবার পরিলোকের রাজাকে মারার চেষ্টা করেছিলাম, কিন্তু সফল হতে পারিনি। তুমি আমাকে একটা উপায় বলে দাও ওই রাজাকে মারার।
একটা মাত্র উপায় আছে রাজাকে মারার, আর সেটা হলো নাগিনের লেজের নির্যাসিত বিষ। নাগিনের বিষ রাজাকে পান করাতে পারলেই রাজা মরে যাবে।
মাতা, আমি কোথায় পাবো সেই নাগিনের দেখা, যে নাগিনের মুখে নয় লেজে বিষ?
যে নাগিনের লেজ কাটা, সেই নাগিনের পুরো শরীর হলুদ। ওই নাগিনের দেখা তুই বনে পাবি।
<laughs> পরিলোক তো আমি দখল করবই করব, কেউ আমাকে আটকাতে পারবে না। <laughs>
মল্লিকা নাগিন, চল আজ আমরা লুকোচুরি খেলবো।
লুকোচুরি? কিন্তু কে কার চোখ বাঁধবে?
আমি তোর চোখ বাঁধবো আর তুই আমাকে ধরার চেষ্টা করবি। উফ, যা মজা হবে না, ভাবতেই কেমন আনন্দ আনন্দ লাগছে। দাঁড়া, এক্ষুনি চোখ বেঁধে দিচ্ছি। স্বর্ণাপরী জাদু করে কাপড়ের টুকরো প্রকট করে আর মল্লিকা নাগিনের চোখ বেঁধে দেয়। এরপর ওরা লুকোচুরি খেলতে থাকে। পারে না, আমাকে ধরতে পারে না। <laughs> কি মজা, আমাকে ধরতে পারে না। না, এখানে থাকলে মল্লিকা আমাকে যে কোনো সময় ধরে ফেলবে। এর চেয়ে ভালো আমি একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ি, তখন আরো ভারী মজা হবে। যেই কথা সেই কাজ। স্বর্ণাপরী একটা বড় মোটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে।
স্বর্ণাপরী, স্বর্ণাপরী, সারা দে স্বর্ণাপরী, স্বর্ণাপরী, সারা দে।
ঠিক তখনই ওখানে মেঘ রাক্ষস প্রকট হয়।
এ আমি কি দেখছি? মল্লিকা নাগিনের সাথে রাজকুমারী স্বর্ণাপরীর বন্ধুত্ব। বাহ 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 বাহ, এই স্বর্ণাপরী তো আমার কাজ এক ধাপ কমিয়ে দিয়েছে। এখন এক ঢিলে দুই পাখি মারবো।
মেঘ রাক্ষস চুপি চুপি মল্লিকা নাগিনের লেজের কাছে আসে আর জাদু করে একটা রামদা নিয়ে আসে আর এক কোপে মল্লিকার দেহ থেকে লেজটা আলাদা করে দেয়। মল্লিকা নাগিন চিৎকার দেওয়ার সাথে সাথেই মেঘ রাক্ষস লেজ নিয়ে অদৃশ্য হয়ে যায়। আর এদিকে স্বর্ণপরী গাছের আড়াল থেকে বলে, মল্লিকার চিৎকার, ওর আবার কি হলো? দেখি তো গিয়ে। স্বর্ণাপরী মল্লিকা নাগিনের কাছে আসে আর লেজের কাছে পড়ে থাকা রামদা হাতে তুলে নিয়ে কাঁদতে থাকে। হে হে, এসব কি করে হলো মল্লিকা? তখনই মল্লিকা নাগিন তার চোখের কাপড় সরিয়ে ফেলে আর স্বর্ণাপরীকে এ অবস্থায় দেখে বলে,
বিশ্বাসঘাতিনী, ছলনাময়ী, তুই আমার লেজ কেটে ফেললি। তোকে আমি।
মল্লিকা, তুই আমাকে ভুল বুঝছিস, আমি এ কাজ করিনি, বিশ্বাস কর মল্লিকা।
আমার মা ঠিকই বলতো, তুই খারাপ, তোর উদ্দেশ্য খারাপ জন্য আজ আমাকে জীবন দিতে হচ্ছে। মা, আমি আর পারছি না, আমি আর পারছি না।
মল্লিকা নাগিনের এই চিৎকার তার মা গৌরী নাগিনের কান পর্যন্ত পৌঁছায় আর তৎক্ষণাৎ গৌরী নাগিন সেখানে উপস্থিত হয়।
মা মল্লিকা, এসব কি করে হলো? কে করলো তোর এই অবস্থা? বল মা, এত বড় তোর ক্ষতি কে করলো?
পরি, পরি মা।
মল্লিকা নাগিন তার মায়ের কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
মা মল্লিকা, মল্লিকা!
বিশ্বাসঘাতিনী, তুই আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিলি। ছাড়বো না তোকে, আমি ছাড়বো না। তুই আমার মেয়ের লেজ কেটেছিস, এবার আমি তোর ডানা কেটে নিব, ডানা কেটে নিব। গৌরী নাগিন জাদু করে জাদুই রশি দিয়ে স্বর্ণাপরীকে বাঁধে, আর স্বর্ণাপরীর হাতে থাকা রামদাটা জাদু করে তার হাতে নিয়ে আসে। মাসি, আমার কথাটা শোনো, আমি মল্লিকার কোনো ক্ষতি করিনি। আমার ডানা কেটো না মাসি, কেটো না। গৌরী নাগিন স্বর্ণাপরীর কোনো কথা না শুনে সামনের দিকে এগোতে থাকে। না না, থেমে যাও মাসি, থেমে যাও। না মাসি, থেমে যাও, দয়া করো মাসি, আমার উপর দয়া করো। স্বর্ণাপরী এভাবে আকুতি মিনতি করতে থাকে। গৌরী নাগিন স্বর্ণাপরীর কাছে এসে রামদাটা তুলে যেই কোপ দিতে ধরে, ঠিক তখনই সেখানে প্রকৃতি দেবী দৃশ্যমান হয়।
দাঁড়া গৌরী, না জেনে না দেখে অন্যায় করতে যাচ্ছিস। তোর মেয়ের লেজ স্বর্ণাপরী নয়, বরং মেঘ রাক্ষস কেটে ফেলেছে। এই দেখ তার প্রমাণ।
প্রকৃতি দেবী একটা আয়না প্রকট করে, আর সেই আয়নার সাহায্যে গৌরী নাগিন মেঘ রাক্ষসের সব ছল ছাতুরি দেখতে পায়।
তার মানে ওই মেঘ রাক্ষস! ছাড়বো না, ছাড়বো না আমি ওকে।
আমার বান্ধবীর লেজ কেটে আমার বাবাকে মারার পরিকল্পনা করেছে, আমি এর প্রতিশোধ নিবই নিব। মাসি, আমাকে বাঁধন থেকে মুক্ত করো। গৌরী নাগিন স্বর্ণাপরীকে জাদুর মাধ্যমে মুক্ত করে।
প্রকৃতি দেবী, দয়া করে বলুন, ওই শয়তান মেঘ রাক্ষস কোথায় আছে?
মেঘ রাক্ষস এখন বনের উত্তর দিকে আছে। এবার আমি আসি, তোদের কোনো সাহায্য লাগলে আমাকে স্মরণ করিস।
বলেই প্রকৃতি দেবী অদৃশ্য হয়ে যায়। গৌরী নাগিন আর স্বর্ণাপরী রেগে ফেটে পড়ে।
মেঘ রাক্ষস, তোর আজ শেষ দিন। স্বর্ণামা, চল আমার সাথে ওই শয়তানকে শাস্তি দিতে।
এই বলে গৌরী নাগিন আর স্বর্ণাপরী হাত ধরে একসাথে অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে মেঘ রাক্ষস নাগিনের লেজ কাঁধে নিয়ে বলে,
বাবা, কি ভারী লেজ রে বাবা, কাঁধে নিয়ে উঠতেই পারছি না। তবে আজ কি যে আনন্দ লাগছে, আমার স্বপ্ন পূরণ হবে, রাজা মরবে আর আমি রাজ্য দখল করব।
তখনই ওর সামনে স্বর্ণাপরী আর গৌরী নাগিন দৃশ্যমান হয়। তোর স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না, তুই আমার বাবাকে মারার আগে আমাদের দুজনের হাতে মরবি।
আমি নয়, তোরা মরবি, তোরা।
বলেই মেঘরাক্ষস স্বর্ণপরী আর গৌরী নাগিনের দিকে তরবারি ছুঁড়ে মারে।
স্বর্ণামা, আক্রমণ কর।
স্বর্ণাপরী আর গৌরী নাগিন পাল্টা আক্রমণ করে। মেঘ রাক্ষস দুজনের যৌথ আক্রমণে পিছুপা হয়। আর তখনই স্বর্ণাপরী একটা জাদুই তরবারি মেঘ রাক্ষসের দিকে ছুঁড়ে মারে, আর সেই তরবারি মেঘ রাক্ষসের বুক চিরে বেরিয়ে যায়।
আ আ আ।
মেঘ রাক্ষস মাটিতে লুটিয়ে পড়ে সেখানেই মৃত্যুবরণ করে। স্বর্ণাপরী আর গৌরী নাগিন দুজন দুজনকে জড়িয়ে ধরে।
আমাকে ক্ষমা করে দে রে মা, আমি তোকে ভুল বুঝে কষ্ট দিয়েছি।
এমনটা বলো না মাসিমা, আসলে তুমি তো সত্যিটা জানতে না, তাই। এবার আমাকে যে পরিলোকে ফিরে যেতে হবে মাসিমা, আমি আসি, তুমি সাবধানে থেকো। স্বর্ণাপরী গৌরী নাগিনের কাছে বিদায় নিয়ে পরিলোকে ফিরে যায় আর আগের মতোই দিন কাটাতে থাকে। এদিকে মেয়ের শোক কাটিয়ে গৌরী নাগিনও তার আপন মনে দিন কাটাতে থাকে।